গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় প্রেস ক্লাবে কর্মরত আমাদের একজন সহকর্মীকে তার পেশাগত দায়িত্ব পালন করবার সময় যেভাবে একদল সন্ত্রাসী একজন মাফিয়ার নির্দেশে যেভাবে একজন সাংবাদিককে আক্রমণ করা হয়েছে, সেটি কোনো মতেই কাম্য নয়। আমি এইখানে আমার সহকর্মীদের নিয়ে একটি কথা বলতে চাই, আপনাদেরকে প্রশাসনকে হুঁশিয়ার দিতে চাই, আলটিমেটাম দিতে চাই, 24 ঘন্টার মধ্যে আমাদের সাংবাদিক সহকর্মীকে যারা আক্রমণ করেছে, যারা নির্যাতন করেছেন, তাদের বিচার না পেলে 24 ঘন্টার মধ্যে আমরা কলম বন্ধ করে দিয়ে আপনাদের সমুচিত জবাব কিন্তু আমরা দেব। বন্ধুরা, আপনাদেরকে এই 24 ঘন্টার আলটিমেটাম দিতে চাই, যারা আপনাদেরকে এই আমার বন্ধু সহকর্মীকে যারা আক্রমণ করেছেন তাদেরকে গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় আনতে হবে।
বন্নির বাদশা চেয়ারম্যান, কুখ্যাত এই বাদশা চেয়ারম্যান তার চাচাতো ভাইয়ের বউকে নিয়ে দীর্ঘদিন অপকর্ম করেছে, ধর্ষণ করেছে জোর করে। আপনারা জানেন, সেই ধর্ষণের প্রতিবাদে রাকিবুল ইসলাম আফ্রিদি বিভিন্ন পত্রপত্রিকায় রিপোর্ট করেছে। আর সেই বাদশা চেয়ারম্যান এই রিপোর্ট করার কারণে সন্ত্রাসী বাহিনী দেয়া সেই রাকিবুল ইসলাম আফ্রিদিকে যেভাবে মারপিট করেছে, রক্তপাত করেছে, এটা মেনে নেওয়া যায় না। আপনি মামলা নেওয়ার জন্য অনেক তালবাহানা করেছেন, এমনকি কুখ্যাত বাদশা চেয়ারম্যানের নামটা আপনি মামলা থেকে কেটে দিয়েছেন। তাই আমি প্রশাসনকে 24 ঘন্টার ভিতরে যদি কোনো বিচার না পাই, আসামি গ্রেপ্তার না হয়, আমরা পরবর্তীতে আবারও কোনো কর্মসূচি গ্রহণ করব।
আমাদের সহকর্মী দৈনিক প্রতিদিনের সংবাদের রকিবুল ইসলাম আফ্রিদির উপর যে সন্ত্রাসী হামলা হয়েছে, আমরা তার বিচার চাই। এবং এই যে সাংবাদিকের উপর যে হামলাটা হয়েছে, এই হামলার ঘটনায় যে মামলাটা, সেই মামলাটা কিন্তু অনেক পরে গিয়ে হয়েছে। আমরা যেটা জানতে পারছি ভুক্তভোগীদের মুখ থেকে যে স্বয়ং ওসি তদন্ত সাহেব এই আওয়ামী লীগ নেতা শফিকুল ইসলাম বাদশার নামটা উনি নিচে কেটে দিয়েছে যে এই নামটা হবে না। ওনাকে দিয়েছিল হুকুমের আসামি, কিন্তু উনি তারপরও এই নামটা ওসি তদন্ত সাহেব স্বয়ং নিজে হাত দিয়ে কেটেছে। হ্যাঁ, একজন ধর্ষণকারীর নাম যদি ওসি তদন্ত সাহেব কাটে, তাহলে এই সাংবাদিক হয়ে তাহলে আমরা কি বলতে পারি আমরা? হ্যাঁ, এখন আমাদের বিষয় হচ্ছে সহকর্মীর উপর যে হামলাটা হয়েছে আমরা তার বিচার চাই। হ্যাঁ, এবং প্রশাসনকে একটা আলটিমেটাম দিতে চাই যে পুলিশ প্রশাসনকে যদি 24 ঘন্টার মধ্যে আসামিদের দ্রুত না ধরা হয় তাহলে থানার সকল নিউজ বর্জন করা হবে বলে আমরা হুঁশিয়ারি দিচ্ছি।
আর জাতির দর্পণ খ্যাত সাংবাদিকদের উপরে এমন বিভীষিকাময় হামলা সত্যি নিন্দনীয় এবং শুধু সেটা নয়, সেই সাথে এখানকার প্রশাসন যে ব্যবহার তাদের সাথে করেছে, বিশেষ করে ভুক্তভোগীর সাথে, এটা আসলে কারোই কাম্য না। সাংবাদিক দেশের জন্য, দশের জন্য। আর সাংবাদিকদের পরে এই ধরনের হামলা যদি ভবিষ্যতে আরও হয়, তাহলে দেশেরও ক্ষতি হবে, দশেরও ক্ষতি হবে। আমাদের টুঙ্গিপাড়ার একজন প্রখ্যাত সাংবাদিক রাকিবুল ইসলাম আফ্রিদি, যার পর ধর্ষণের প্রতিবাদ করার কারণে তার উপরে এমন বিভীষিকাময় নির্যাতন করা হয়েছে। আমরা চাই অনতিবিলম্বে সর্বোচ্চ 24 ঘন্টার ভিতরে যদি দোষীদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করা হয়, তাহলে টুঙ্গিপাড়া সাংবাদিক বৃন্দদের পক্ষ থেকে সর্বোচ্চ কর্মসূচি ঘোষণা করা হবে।
সাংবাদিক সহকর্মী ভাই রাকিবুল ইসলাম আফ্রিদির উপর বাদশার নেতৃত্বে যে আক্রমণ করেছে, আসামিদের গ্রেপ্তার করার জন্য বিশেষ অনুরোধ যাতে দ্রুত ধরে গ্রেপ্তার করে।
রকিবুল ইসলাম আফ্রিদিকে যারা নির্যাতিত অন্যায়ভাবে তার উপর অত্যাচার করছে, এই অত্যাচারীদের প্রশাসনের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব, এই অপরাধীদের যাতে 24 ঘন্টার ভিতর গ্রেপ্তার করে।
বিচার করার জন্য প্রশাসনকে বিশেষভাবে অনুরোধ করছি, অন্যথায় সারা বাংলাদেশের সাংবাদিকরা এই রাকিবুলের জন্য গর্জে উঠবে।
আমাদের প্রিয় সহকর্মী সাংবাদিক রাকিবুল ইসলামের উপরে যে নির্মম অত্যাচার হয়েছে, আগামী 24 ঘন্টার মধ্যে অতি দ্রুত এই অপরাধীকে ধরতে হবে।
আমাদের প্রিয় সহকর্মী রাকিবুল ইসলাম আফ্রিদি, যাকে নির্মম নির্যাতন করেছেন কতিপয় সন্ত্রাসী, যার দৃষ্টান্তমূলক বিচার দাবি করছি। আগামী 24 ঘন্টার ভিতর যদি এই আসামিদের গ্রেপ্তার করা না হয়, পরবর্তীতে টুঙ্গিপাড়া সাংবাদিকবৃন্দ কঠিন কর্মসূচি গ্রহণ করবে।